আমার ডান হাতে যে মাইকটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বয়া BYDM500, আর বাঁ হাতে যে মাইকটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Maono AUHD300T। এই দুইটা মাইকই কিন্তু ডায়নামিক মাইক্রোফোন, আর এই দুইটা মাইক্রোফোনই আমি আমার নিজের টাকা দিয়ে কিনেছি। দুইটা মাইক্রোফোন দিয়ে আমি আমার ইউটিউব কন্টেন্ট তৈরির জন্য ব্যবহার করেছি, বিশেষ করে ভয়েস ওভার দেওয়ার জন্য এবং টকিং হেড ভিডিও করার জন্য। আর আজকের ভিডিওতে আমি এই দুইটা মাইকের বিস্তারিত কম্পারিজন করব। কম্পারিজনের কথা যেহেতু বলেছি, তো শুরুতে আসলে এই দুইটা মাইকের প্রাইস নিয়ে বলি। Maono AUHD300T এই মাইক্রোফোনটা আমি প্রায় 2 বছর আগে আমি কিনেছিলাম বিডি শপ থেকে এবং আমার দাম পড়েছিল অলমোস্ট ৫,৫০০ টাকা। মার্কেটে এখনও এই মাইকটা কোথাও কোথাও ৫,৫০০ টাকা এবং কোথাও কোথাও ৬,০০০ টাকা অথবা ৬,২০০ টাকা এরকম প্রাইস রেঞ্জে এই মাইকটা বিক্রি হচ্ছে। এই ৫,৫০০ টাকার এই মাইকের সাথে আমি কিন্তু অনেক অনেক অ্যাক্সেসরিজ পেয়েছি, যেটা আসলে আনবিলিভেবল। প্রথমত আমি যেটা পেয়েছি একটা এক্সএলআর কেবল, তারপর পেয়েছি একটা USB type A to type C cable, এরপর পেয়েছি একটা ইউনিভার্সাল শক মাউন্ট, আর তারপর পেয়েছি একটা পপ ফিল্টার এবং সবশেষে একটা ডেস্ক স্ট্যান্ড, যেটা দিয়ে আসলে মাইকটাকে ডেস্কের উপরে রাখতে পারবেন। মানে টোটালি একটা মাইক ইউজ করার জন্য কি কি জিনিস লাগতে পারে সম্ভাব্য সব রকমের জিনিস এই মাইকের সাথে দেওয়া হয়েছে এবং দাম মাত্র ৫,৫০০ টাকা। আর বয়া BYDM500 এই মাইকটা আমি কিনেছিলাম মাসখানেক আগে স্টারটেক থেকে, আর এই মাইকটার দাম পড়েছিল অলমোস্ট ১০,০০০ টাকার মতো। বিভিন্ন রকম দোকানে আসলে বিভিন্ন রকম দাম, ৯,০০০ থেকে ১১,০০০ টাকা দামের মধ্যে আসলে এই মাইকটা বিভিন্ন দোকানে আপনি পেয়ে যাবেন। বক্সের মধ্যে মাইক বাদে আর ওইভাবে আসলে কিছুই পাইনি, একটা এক্সএলআর কেবলও ছিল না, আর কিছুই ছিল না, জাস্ট এই মাইক আর সাথে ইউজার গাইডলাইন, জাস্ট দুইটা স্টিকার, that's it, আর কিছুই ছিল না কিন্তু। সো আলটিমেটলি যদি আমি প্রাইসের হিসাব করি, Maono AUHD300T এটা একটা অবভিয়াস অপশন, কারণ ৫,৫০০ টাকা দিয়ে সব কিছু আমি এই মাইকটাতে পেয়ে যাচ্ছি, যেটা আসলে বয়া BYDM500-এ আসলে অলমোস্ট ডাবল দাম, তারপরেও কিন্তু ওইভাবে আসলে এক্সট্রা কিছুই বক্সের মধ্যে ছিল না, জাস্ট এই মাইকটা বাদে। প্রাইসের কথা বলেছি, এখন বলি আসলে দুইটা মাইক্রোফোনের বিল্ড কোয়ালিটি নিয়ে। Maono AUHD300T এটা একটা মানে পারফরমেন্স টাইপ ডাইনামিক মাইক্রোফোন, দেখতেই পাচ্ছেন খুবই স্ট্রেট অ্যান্ড সিম্পল, দেখতে যে খুব আহামরি ওই রকম কিছু না, জাস্ট নর্মাল একটা মাইক। আর বিল্ড কোয়ালিটি নিয়ে যদি বলি, বিল্ড কোয়ালিটি বেশ স্টার্ডি, বেশ রাগেড। মাইকটার দাম যে এত কম, হাতে নিলে কিন্তু আপনি এটা বুঝতেই পারবেন না। মানে উপরে যে মেটাল মেশ গ্রাউন্ডটা আছে সেটা যদি আমি খুলি তবে ভিতরে একটা ক্যাপসুল দেখতে পাবো, যে ক্যাপসুলটা হচ্ছে গিয়ে একটা ডাইনামিক মাইকের ক্যাপসুল এবং ভিতরে কোনো বিল্ট ইন পপ ফিল্টার নাই। পপ ফিল্টার ওরা আসলে ওইভাবে দেয়ও নাই, কারণ এক্সটার্নাল যেই পপ ফিল্টার দিয়েছে সেটাতে আসলে কাজ বেশ ভালোই হয়। পোর্টস অ্যান্ড বাটন নিয়ে যদি বলি, এই মাইকটা যদি আপনি খেয়াল করেন আপনি দেখতে পাবেন এই মাইকের বটম সাইডে বেশ কিছু অপশন আছে। একটা হচ্ছে এক্সএলআর পোর্ট, তার পাশেই আছে USB-C port, আর ঠিক তার পাশেই আছে 3.5 মিলিমিটারের একটা হেডফোন জ্যাক, যেটা দিয়ে আসলে আপনি যখন ইউএসবি দিয়ে আপনি এই মাইকটা কম্পিউটারের সাথে সাথে যখন কানেক্ট করবেন, তখন কিন্তু আপনি এই হেডফোন জ্যাক দিয়ে আপনি টোটাল মাইকের অডিও মনিটরিং করতে পারবেন। এছাড়াও মাইকের বডিতে আছে একটা অন অফ সুইচ, তার নিচেই আছে ভলিউম আপ এবং ভলিউম ডাউনের জন্য দুইটা বাটন, এবং এই দুইটা বাটন আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। টোটাল ওভারঅল যদি আমি হিসাব করি, মাইকটা কিন্তু প্রাইসের দিক দিয়ে আমি আগেই বলেছিলাম প্রাইসের দিক দিয়েও বেশ ভালোই প্রাইস, এবং তার পাশাপাশি যেহেতু আসলে অডিও ইন্টারফেসের এত রকম ফ্যাসিলিটি দিয়েছে, বেশ ভার্সেটাইল। আপনি চাইলে কিন্তু আপনি কম্পিউটার ডিভাইসের সাথেও আপনি মাইকটা ডিরেক্টলি ইউজ করতে পারবেন। এবার বলি আসলে বয়া BYDM 500 নিয়ে। এই মাইকটা মূলত আসলে একটা পডকাস্ট স্টাইল ডাইনামিক মাইক। ওইটার দিক দিয়ে যদি বিচার করি, এই মাইকটা ডেফিনেটলি অনেক অনেক হেভি এবং অনেক অনেক স্টার্ডি। বয়া BYDM 500 এই মাইকটা যখন আমি কিনেছিলাম তখন আমি জানি না এখানে নিচে একটু এই যে অংশটা, এই অংশটা একটু নড়াচড়া করতো, বাট স্টারটাকে যখন আমি নিয়ে গিয়েছিলাম তখন ওরা ওইটা ফিক্স করে দেয়, কারণ ভিতর থেকে মেবি ওয়াশারটা কোনো কারণে মিসিং হয়ে গেছিলো, যেটা তাদের ম্যানুফ্যাকচারিং ফল্ট, বাট ওরা এটা ঠিক করে দিয়েছে আমাকে। এই মাইকটা কিন্তু বিল্ড লাইক এ ট্যাঙ্ক এবং মানে ডেফিনেটলি মাওনো এই UHD 300T থেকে অনেক অনেক হেভি এবং অনেক অনেক হেভি ডিউটি, এটা বুঝেই যাচ্ছে। আমি যদি এর উপরের যেই পপ ফিল্টারটা আছে এটা যদি আমি খুলি, ভিতরে যেই মেটাল মেশ গ্রিল যেটা আছে এটাও বেশ শক্তপোক্ত, বেশ রাগেড, এটা বুঝেই যাচ্ছে। এবং ভিতরে একটা ইন্টারনাল পপ ফিল্টার আছে, যার কারণে আসলে এক্সটার্নাল এটাতে কোনো রকমের পপ গার্ডের দরকার হয় না, এবং আমার কাছে বেশ ভালোই লেগেছে এটার আসলে ওভারঅল পারফরমেন্স। তো যাই হোক, সেই পারফরমেন্সটা আমরা একটু পরে আসলে চেক করব। বয়া BYDM 500-এর বিল্ড কোয়ালিটি কিন্তু আমার কাছে মাওনো AU HD 300T থেকে বেটার লেগেছে, এবং ডিজাইনের ক্ষেত্রেও বয়া আসলে বেটার। বডি ডিজাইনের মধ্যে যদি পোর্টস অ্যান্ড বাটন নিয়ে বলি, বয়ার BYDM 500-এর এই মাইকটা কিন্তু বেশ স্ট্রেট অ্যান্ড সিম্পল, কোনো রকমের কোনো এক্সট্রা কোনো বাটন অথবা কোনো কিছু নাই, জাস্ট একটা নিচের দিকে একটা এক্সেলারের ইনপুট আছে। মাওনো AU HD 300T-তে যেমন বিভিন্ন রকমের পোর্টস অ্যান্ড বাটন আছে, যেমন USB-C, XLR এবং 3.5 মিলিমিটারের headphone jack, on off switch, volume rocker. Boya BYDM 500-এ এরকম কিছুই নেই, জাস্ট এটা একটা XLR microphone, nothing special. Price এবং ফিচারের হিসাব যদি করি, মাওনো এদিক দিয়ে বেস্ট, বাট বয়া এখানে খানিকটা পিছিয়ে আছে। প্রাইস এবং বডি ডিজাইন নিয়ে আমার কথা বলা শেষ, এবার বলবো আসলে স্পেসিফিকেশন নিয়ে। বয়া BYDM 500-এর স্পেসিফিকেশন নিয়ে যদি বলি, এর স্পেসিফিকেশন কিন্তু বক্সের গায়ে একেবারে সুন্দরভাবে লেখা আছে, এটাই আসলে প্রফেশনালিজম। যে আর ওইদিকে মাওনো AU HD 300T এর কোনো রকমের স্পেসিফিকেশন তার বক্সের মধ্যে লেখা ছিল না। তো যাই হোক, বয়া BYDM 500-এর স্পেসিফিকেশন হচ্ছে, এটি হচ্ছে একটা ডাইনামিক মাইক্রোফোন, আর এটি মূলত আসলে কার্ডিওয়েড পোলার প্যাটার্নের, আর এর ফ্রিকোয়েন্সি রেট হচ্ছে 20 হার্টজ থেকে 20 কিলো হার্টজ। হিউম্যান ইয়ারে যতটুকু আসলে ক্যাপচার করা সম্ভব এই মাইক দিয়ে ওই রকম সাউন্ড ক্যাপচার করা যাবে। আর বয়া BYDM 500-এর সেন্সিটিভিটি হচ্ছে -57 dB পর্যন্ত, আর আউটপুট ইম্পিডেন্স হচ্ছে 120 ওম পর্যন্ত। এইদিকে Maono AU-HD 300T এর স্পেসিফিকেশন নিয়ে যদি আমি বলি, বক্সের মধ্যে ওই রকম আসলে কোনো রকম স্পেসিফিকেশন দেওয়া ছিল না, জাস্ট এটা লেখা আছে একটা কার্ডিওয়েড পোলার প্যাটার্নের মাইক, that's it. এর বেশি কিন্তু কিছু আমি পাই নাই। দেখি এর ওয়েবসাইটে আসলে কি কি আছে। স্পেসিফিকেশন হচ্ছে এটা একটা ডাইনামিক মাইক্রোফোন, পোলার প্যাটার্ন হচ্ছে কার্ডিওয়েড, আর ফ্রিকোয়েন্সি রেসপন্স রেট হচ্ছে 40 হার্টজ থেকে 17 কিলো হার্টজ, যেটা আসলে ইন্ডাস্ট্রি লেভেলের না। আর বিট ডেপথ হচ্ছে 16 বিট, এই আর কিছু না। What ever, আমি অনেক কথাই বললাম। এখন আসলে মাইক দুইটা নিয়ে আমি side by side voice over test দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে কোন মাইকটা বেটার হবে। সো আমি এখন এই মুহূর্তে যে অডিওটা ক্যাপচার করছি সেটা হচ্ছে গিয়ে Maono AU-HD 300T এর USB version. যে কেবলটা ইউজ করছি এখন সেই কেবলটা হচ্ছে গিয়ে আমার স্মার্টফোনের চার্জার ছিল, চার্জারের কেবল ছিল এই কেবলটা। তো সাউন্ড আপনারা কেমন আসছে সেটা আপনারা শুনতেই পাচ্ছেন। এখানে যেটা করতে হয়, এই যে ভলিউম বাটন এবং অন অফ সুইচ যেটা আছে সেই সুইচটা কিন্তু অন করে দিতে হবে এবং ভলিউম বাটন প্লাস মাইনাস দিয়ে আপনি কিন্তু আপনার সাউন্ড মনিটরটা কন্ট্রোল করতে পারবেন। হেডফোনটা আমি পরেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর হেডফোনটা কিন্তু কানেকশন দেওয়া আছে মাইকের পিছনে যেই 3.5 মিলিমিটারের যেই হেডফোন জ্যাক আছে সেখানে কিন্তু আমি হেডফোনের কানেকশানটা লাগিয়ে দিয়েছি। পপ সাউন্ড যেটা আপনারা পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে বিল্ট ইন মাইকের পপ সাউন্ড যেটা আপনারা এখন পাচ্ছেন। আমি কিন্তু কোনো রকমের পপ ফিল্টার আমি ইউজ করি না। পপ ফিল্টার যদি আমি ইউজ করি তবে দেখতে পাচ্ছেন বেশ ভালোই পপ সাউন্ড মানে রিডিউস হয়ে গেছে। তারপরেও কিন্তু মোটামুটি পপ সাউন্ড আছে, দেখতেই পাচ্ছেন এই যে একটা হালকা হালকা কিছু পপ সাউন্ড আসছে। একটু যদি অ্যাঙ্গেল হয়ে আপনি যদি সাউন্ডটা দেন তবে সেক্ষেত্রে কিন্তু পপ সাউন্ড আসবে না। Maono AU-HD 300T-তে পপ সাউন্ড বেশ ভালোই ক্যাপচার করে এবং এটা মাঝে মাঝে কিছুটা অ্যানোয়িং। আপনি পপ সাউন্ডের জন্য আপনি যদি পপ গার্ড যদি সরিয়ে ফেলেন তবে সেক্ষেত্রে কিন্তু পপ সাউন্ড বেশ ভালোই আসবে। পপ গার্ড আপনি যদি দেন তবে সেক্ষেত্রে কিন্তু পপ সাউন্ড রিডিউস হয়ে যাবে অনেকখানি। সো অনেক কায়দা করে আমি এই দুইটা মাইক আমি আমার কম্পিউটারের সাথে কানেকশান দিয়েছি আমি আমার অডিও ইন্টারফেসের মাধ্যমে। আমি যেই অডিও ইন্টারফেসটা ইউজ করছি বর্তমানে সেটা হচ্ছে গিয়ে ফোকাসরাইটের স্কারলেট 2i2 Gen 4। এই অডিও ইন্টারফেস আমি কিছুদিন আগেই আমি আমার হোম স্টুডিওর জন্য কিনেছিলাম, সেটা দিয়ে আমি মোটামুটি এখন রেকর্ডিং করছি। সো আমার বাঁদিকের যে মাইকটা আছে সেটা হচ্ছে বয়া BYDM 500। এটা একটা পডকাস্ট স্টাইল ডাইনামিক মাইক্রোফোন এবং খুবই ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড স্পেসিফিকেশন এই মাইক্রোফোনের। আর ডান দিকে যে মাইকটা আছে সেটা হচ্ছে গিয়ে Maono AU-HD 300T। এটা হচ্ছে একটা পারফর্মিং স্টাইল ডাইনামিক মাইক্রোফোন। এই মাইক্রোফোন হচ্ছে খুবই কম প্রাইসি এবং দাম কমের মধ্যে আসলে অনেক রকমের ফিচার্স দেওয়া এবং পাশাপাশি অনেক রকমের অ্যাক্সেসরিজ এই বক্সের মধ্যে দিয়ে দিয়েছে। এই মাইকটা আমি যে আমার যে সিজার আর্ম আছে, এই সিজার আর্মের সাথে কানেকশান দিয়েছি। বাই the way, কোন মাইক দিয়ে কি সাউন্ড বেরোচ্ছে আপনারা কিন্তু স্ক্রিনের নিচের দিকে তাকালেই বুঝতে পারবেন। দুইটা মাইক্রোফোনের গেইন লেভেল মোটামুটি আমি সিমিলার রেখেছি। বয়াতেও -28, মাওনোতেও -28। কীরকম আউটপুট আসছে আপনারাই ভালো রকম শুনতে পারছেন। আমি কিন্তু খুব বেশি এডিটিং করব না, আমি জাস্ট বেসিক লেভেলে কম্প্রেসার ইউজ করব এবং ন্যূনতম নয়েজ কাট করার জন্য যা করা দরকার অতটুকু করব, এবং যদি করি সেটা একেবারেই মিনিমাম লেভেলের এবং দুইটা মাইক্রোফোনেই সিমিলার ওয়েতে রাখবো, যাতে করে আসলে বোঝার সুবিধা হয় কোন মাইক্রোফোন আসলে বেটার সাউন্ড করে। যদিও মাওনো AUHD 300T-তে আপনি চাইলে USB port দিয়ে আপনি রেকর্ডিং করতে পারবেন, আপনি আপনার কম্পিউটারের সাথে সরাসরি কানেকশান দিতে পারবেন, কিন্তু বয়া BYDM 500-এ আপনি সেটা পারবেন না। এদিকে বয়া BYDM 500-এ ওই রকম কিন্তু আসলে USB port নাই এবং USB কোনো কেবল এটার সাথে দেওয়া হয় নাই। কোনো রকম XLR কেবল অথবা কোনো কিছু এই মাইকের সাথে আমি পাই না, যা নিয়েছি সব কিছুই আমার এক্সট্রা করে কিনে নিতে হয়েছে। যেমন আমি যে XLR কেবল আমি ইউজ করছি, সেই XLR কেবলটাও কিন্তু আমি এক্সট্রা টাকা দিয়ে কিনে নিয়েছি। মাওনো AUHD 300T এই মাইকটা যখন আমি কিনেছিলাম বিডি শপ থেকে 6 মাসের একটা ওয়ারেন্টি আমি পেয়েছিলাম বিডি শপ থেকে, মানে মাওনোর 6 মাসের ওয়ারেন্টি বাংলাদেশে। আর বয়া যখন আমি কিনি, বয়ার কিন্তু ওয়ারেন্টি 2 বছরের বেশ ভালো রকমের সার্ভিস স্টারটেক থেকে পেয়েছি। সো প্রাইসের সাথে যদি আমি ওয়ারেন্টির যদি হিসাব করি, বেশ ভালোই আছে বয়ার দিকটা, অ্যাটলিস্ট মাওনোর থেকে। কারণ মাওনোর দাম ৫,৫০০ টাকা, ওয়ারেন্টি কিন্তু 6 মাস, আর এদিকে বয়ার দাম 10,000 টাকা, ওয়ারেন্টি 2 বছর। সো ওয়ারেন্টির ব্যাপারে বয়া কিন্তু মাওনো থেকে বেটার। আমার কাছে পার্সোনালি বয়া BYDM 500-এর সাউন্ড আমার কাছে বেটার লেগেছে, কারণ এর যে ফ্রিকোয়েন্সি রেসপন্স রেট এটা হচ্ছে গিয়ে 20 হার্টজ থেকে 20 কিলো হার্টজ পর্যন্ত। I mean human ইয়ারে যতটুকু শুনতে সক্ষম প্রত্যেকটা ফ্রিকোয়েন্সি বয়া BYDM 500-এ রেকর্ডিং করতে পারে। বাট এদিকে মাওনো AUHD 300T এর ফ্রিকোয়েন্সি রেট হচ্ছে 40 হার্টজ থেকে 17 কিলো হার্টজ পর্যন্ত। I mean লো এন্ডে 20 হার্টজ কম এবং হায়ার এন্ডে 3 কিলো হার্টজ কম, মানে কিছুটা কম আছে। সো আপনার যদি হাই এন্ডের ভোকাল অথবা লো এন্ডের ভোকাল যদি একটু গাঢ় গম্ভীর হয়, তবে সেক্ষেত্রে কিন্তু এই মাইক দিয়ে আপনি ওইভাবে সাউন্ড ক্যাপচার করতে পারবেন না। আপনারা বুঝতে পারছেন সব ধরনের পপ ফিল্টার আমি এখানে ইউজ করে রেখেছি। আমি জানি না আসলে কতটুকু পপ সাউন্ড অ্যাবজর্ব করছে এই জিনিসগুলা। স্পেশালি মাওনোর যদি আমি পপ ফিল্টার যদি আমি সরিয়ে দিই, এটা কিন্তু বেশ পপ হাংরি, মানে যে কোনো ধরনের হালকা পপ সাউন্ড মাওনো AUHD 300T-তে ক্যাপচার হয় খুব ইজিলি। আর এদিকে বয়ার কথা যদি আমি বলি, বয়াতে ইনবিল্ট পপ ফিল্টার আছে, যার কারণে আসলে এটা আসলে আলাদা করে পপ গার্ডের দরকার হয় না এবং আমি এখন পর্যন্ত খুবই কম মিনিমাম লেভেলের পপ সাউন্ড পেয়েছি, যেটা আসলে আননোটিসেবল। তো যাই হোক, এই হচ্ছে আমার সাউন্ড কম্পারিজন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন মাইকটি আসলে কেমন হবে। আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি ভাই বয়া BYDM 500 এই মাইকটিকে আমি চুজ করব, কারণ এই সাউন্ডটা আমার কাছে বেশ প্রফেশনাল লেগেছে, কারণ এর যে ফ্রিকোয়েন্সি রেসপন্স রেট এটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর এদিকে Maono AUHD 300T এটা একটা বাজেট ফ্রেন্ডলি মাইক্রোফোন, যারা আসলে ইনিশিয়াল এই যে যারা আসলে পডকাস্টিং অথবা ইউটিউবের জন্য অথবা পারফরমেন্সের জন্য কম টাকায় ভালো মাইক চাচ্ছেন, I think Maono AUHD 300T আপনাদের জন্য বেটার হবে। বাট আপনি যদি একেবারে টপ নচ কোয়ালিটির সাউন্ড চান, তাও লিমিটেড বাজেটের মধ্যে, তবে বয়া BYDM 500 এটা একটা বেশ ভালো অপশন। সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে যদি আমি হিসাব করি, বয়া আমার কাছে বেশ ভালো লেগেছে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। বাট তারপরেও আসলে সাউন্ডের বিষয়টা আসলে যার যার পার্সোনাল চয়েস, তাই আসলে জিনিসটা আপনাদের উপরও আসলে নির্ভর করে। সো আপনারাই জাজ করুন কোন মাইকটা আপনাদের জন্য বেটার হবে। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের বেশ ভালো উপকারে আসবে। আপনাদের যদি উপকারে আসে তবে আপনারা কি করতে হবে সবাই জানেন, ইয়েস, লাইক করে আমাকে জানিয়ে দিন, আর কমেন্টস করুন আপনাদের নিজস্ব মতামত। আপনারা আপনাদের ইউটিউব স্টুডিওর জন্য অথবা পডকাস্টিংয়ের জন্য অথবা ভয়েস ওভার দেওয়ার জন্য কোন মাইকটা আপনারা ইউজ করছেন সেই বিষয়টাও আমাকে কাইন্ডলি কমেন্টসের মাধ্যমে জানাবেন। কোনো রকমের প্রশ্ন থাকলে আমাকে সরাসরি ফেসবুকে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমি ট্রাই করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টস এবং মেসেজের রিপ্লাই দেওয়ার জন্য। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত বাই, টেক কেয়ার, পিস।